Good evening everyone, good evening প্রত্যেককে and welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের এই স্পেশাল সেশনে আমি সুমিত স্যার তোমাদের কাছে একটি ইম্পর্টেন্ট মেসেজ বলতে পারো, ইম্পর্টেন্ট একটি বইয়ের সন্ধানে, বইয়ের সন্ধান দেওয়ার জন্য আজকের এই সেশনটি তোমাদের কাছে করছি। বরাবরই তোমাদের একটি বড় ডিমান্ড থাকে যে স্যার বাংলায় এমন একটি জিকের বই বলুন যেখানে সবকিছু কভার করা যায়, এবং এই জিকে বইটা শুধুমাত্র এমসিকিউ হলে হবে না স্যার, এমসিকিউ করে আমাদের কি লাভ, যাতে ইম্পর্টেন্ট লাইনার গুলো আমরা পেয়ে যাই। আমরা তো এখানে পিএইচডি করতে আসিনি, আমরা এসছি পরীক্ষার জন্য একটি সাজেস্টিভ কিছু ওয়েতে পড়তে, তার জন্য এমন একটি বাংলা বই সাজেস্ট করুন। সত্যি বলছি, আমার কাছে অলরেডি বইটি আছে, আমি বইটি দেখাবো তোমাদের। আজকে লঞ্চ করলো আমাদের এই নতুন বইটি। বইটি হচ্ছে জেনারেল নলেজ বন্দে ভারত বাংলা ভাষায় বই। অনেকে ভাবছো স্যার এই বন্দে ভারত মানে এটা শুধু কি রেল কভার করবে? একেবারেই কিন্তু নয়। এই যে বইটা, এটা রেলের পাশাপাশি কভার করবে SSC, মানে S S C, C G L, C H S L, C P O, steno, M T S এবং জিডি কভার করে গেল। রেলওয়ে তো অবশ্যই কভার করবে এনটিপিসি, এলপি, তোমার আরপিএফ, গ্রুপ ডি এবং টেকনিশিয়ান। এখানে শেষ নয়, এই বইটি তোমার স্টেট এক্সামও কভার করছে। কি কি স্টেট বলে দিই, W B C S, W B P S C, food S I, W B S I, W B constable, W B P S C clerkship যেটা আসছে আপকামিং, ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস যেটা আসছে আপকামিং, সমস্ত পরীক্ষার কভার করবে। তাই ডিটেলে যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে বলবো চটজলদি তোমরা এই সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও। তোমরা যে সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো, তোমার চেনা পরিচিত বন্ধু বান্ধব সবাইকে জানিয়ে দাও, সবার একটি গুরুত্বপূর্ণ চাহিদার বই already Adda two four seven Bengali publish করে দিল আজকে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা এই পাঁচ মিনিটের শোটি পুরোটা দেখে নাও। স্বাভাবিকভাবে বইয়ের যে ফার্স্ট পেজ রয়েছে, এই ফার্স্ট পেজটা দেখে তুমি কন্টেন্ট বুঝতে পারবে না কি কি কন্টেন্ট আছে। আমি তোমাদের সামনে প্রেজেন্ট করছি আমাদের নতুন সে বইটি। এই বইটা আমার হাতে রয়েছে এবং এই বইটিকে যদি আমরা দেখি তাহলে টোটাল দুশো সত্তর পেজের বই, টু হান্ড্রেড সেভেন্টি। ভাই অনার্স করতে আসোনি, এই মোটা একটা বই নিয়ে তুমি বাড়ি যাবে, ওই মোটা বইটা বাড়িতেই থাকবে, তুমি পড়তে পারবে না কারণ ভয় লাগবে। তাই একদম সাজেস্টিভ আমরা এই বইটাকে বার করেছি। আমি এক একটা পেজ তোমাকে দেখাবো, পেজ, পেজ কোয়ালিটি কেমন, কন্টেন্ট, এভরিথিং তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। কিন্তু চটজলদি আগে প্রত্যেকেই সেশনটিকে শেয়ার করো, কারণ সেশনটি শেয়ার করা ভেরি মাস্ট ইম্পর্টেন্ট তোমাদের কাছে।
দেখো তাহলে এই বইটি এই পরীক্ষাগুলো তো কভার করছে, কিন্তু এই বইটি তোমরা যেটা এনসিইআরটির বই বলো, সেই এনসিইআরটির বই তোমরা ইংলিশে অনেকেই ঠিকঠাক বুঝতে পারো না, এনসিইআরটির বই পড়তে হবে ইংরেজিতে বলে বইটাকে অ্যাভয়েড করো এবং অন্যান্য বইগুলোকে ফলো করো। তোমাদের আর সেই দিন লাগবে না, সেই দিন ভুলে যাও। তোমাদের দেখো এনসিইআরটির বইয়ের উপরে ভিত্তি করে এই বইটি তৈরি করা হয়েছে। কি কি কভার হচ্ছে? জেনারেল অ্যাওয়ারনেস কভার হচ্ছে, পুরস্কার সম্মান, খেলাধুলা, ভারতের ইতিহাস, ভারতের জাতীয় আন্দোলন, মানে ইতিহাসের দুটো পার্ট আমি কন্টেন্ট দেখাবো, ভারতের অর্থনীতি, ভারতের রাষ্ট্রবিজ্ঞান, বিশ্বের ভূগোল, ঠিক আছে, আর্ট অ্যান্ড কালচার, ভারতের ভূগোল মানে ওয়ার্ল্ড geography এবং ভারতের geography, জেনারেল সায়েন্স, আর হচ্ছে কি মিলিটারি এবং প্রতিরক্ষা। এটা কাদের? এটা যারা হচ্ছে এই জিডি বা পুলিশের পরীক্ষা দেবে তাদের জন্য এটাকে কভার করছে। সম্পূর্ণ বাংলা ভাষায় এনসিইআরটির বই তোমাদের সামনে চলে এসেছে, যেটা কভার করবে হচ্ছে SSC, রেলওয়ে এবং স্টেট যত এক্সাম রয়েছে। ভাবছো বইটার বিশাল দাম, দামের কথা পরে বলবো, প্রত্যেকেই এফোর্ড করতে পারবে। Adda two four seven Bengali তোমাদের কাছে এমন বই আনে যেটা তোমরা এফোর্ড করতে পারো, ওই সাতশো আটশো নয়শো টাকার বই নয় ভাই, একদম কম দামে বলছি। আগে কন্টেন্টটা দেখো, দাম পরে হবে, আগে বুঝে নাও বিষয়টি কি রয়েছে। এই যে বইটা দেখছো, এই বইটার কন্টেন্টে আছে কি আছে কন্টেন্টে দেখিনি আমরা। দেখো বইটার বিষয়বস্তু কি আছে, ভারতের গুরুত্বপূর্ণ ম্যাপ, মানচিত্রের দ্বারা সেটাকে তোমার সামনে উপস্থাপন করা হবে, পুরো মানচিত্রের দ্বারা তোমার সামনে সেটা কিন্তু আসবে। ভারতের বন দপ্তর কি আছে, এই যে বিষয়গুলো, এটা হচ্ছে ম্যাপের দ্বারা বোঝানো হবে তোমাদের, বোঝাচ্ছে মানে পুরোটাই রয়েছে। আর কি রয়েছে? আর রয়েছে হলো সাধারণ সচেতনতা, তোমাদের রয়েছে পুরস্কার সম্মান, খেলাধুলা, ভারতের ইতিহাস তিনটে পার্ট, প্রাচীন ভারত, মধ্যযুগ, আধুনিক ভারত, ভারতের জাতীয় আন্দোলন, ভারতের অর্থনীতি, ভারতের রাজনীতি, শিল্প সংস্কৃতি, ভারতের ভূগোল, বিশ্ব ভূগোল, সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞানের মধ্যে তিনটে পার্ট রয়েছে, জীববিদ্যা, রাসায়নিক, পদার্থবিদ্যা, কম্পিউটার। আর সবার লাস্টে হচ্ছে সামরিক এবং প্রতিরক্ষা। এতগুলো কন্টেন্ট, এতগুলো বিষয় তোমরা এখানে পাবে। এবার বইটাতে কেমন ভাবে তুমি পাবে সেটাকে একবার তো দেখিয়ে দিই। বইটা কেমন ভাবে তুমি পাচ্ছ একবার দেখিনি প্রত্যেকে। দেখো আমি সিম্পল একটা এক্সাম্পল তোমাদের দেখিয়ে দিই। পুরস্কার এবং সম্মান, এটা আমাদের তিন নম্বর টপিক। বইটা এইরকম ভাবে তৈরি হয়েছে। আন্তর্জাতিক পুরস্কার, একদম সুন্দর চার্ট রয়েছে, বুকার পুরস্কার, নোবেল পুরস্কার কারা প্রদান করে আর কিভাবে, মানে এই প্রদান করার ক্ষেত্র কি, কোন কোন পারপাসে প্রদান করা হয়। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে বইটা তোমাদের সামনে প্রেজেন্ট করা রয়েছে। দেখো তোমরা কি সুন্দরভাবে প্রেজেন্ট হয়েছে। যেমন ধরো ব্যক্তিত্ব এবং ভারতরত্ন প্রদান, একদম পরপর সাল দিয়ে লেখা রয়েছে কে কোনখানে পেয়েছে। নোবেল যারা নোবেল পুরস্কার যারা পেয়েছে তাদের একদম দেখো পরপর তোমাদের কাছে এগুলো কিন্তু রয়ে গেছে। এরকম ভাবে আমরা যদি পুরো বইটাকে দেখি, বইটার মধ্যে বিভিন্ন সেক্টর রয়েছে যেগুলো আমাদের ক্ষেত্রে ভীষণভাবে ইম্পর্টেন্ট। দেখি চলো দেখে নি আমরা কি আছে। দেখো আরেকটাই আনি খেলাধুলার চ্যাপ্টার। দেখো এই যে এটা চ্যাপ্টারটা দেখছো, এটা খেলাধুলা। খেলাধুলাটা কেমন করা হয়েছে, ধরো অলিম্পিক্স গেম, এই অলিম্পিক গেমসের সমস্ত কিছু কোথা থেকে এসছে, কারা প্রদান করেছে, কোন সালে এসছে, অলিম্পিক গেম কি, সমস্ত কিছু, শীতকালীন গ্রীষ্মকালীন অলিম্পিক সবকিছু দেখো এখানে রয়েছে। একদম হকি, এশিয়ান গেম, গুরুত্বপূর্ণ খেলাধুলা দেখতেই পাচ্ছ একদম পরপর আকারে রয়েছে। চলে আসি ভারতের জাতীয় আন্দোলন। জাতীয় আন্দোলন দেখতে পাচ্ছ, ধরো আজকে এইটিন ফিফটি সেভেন রিভল্ট পড়ছো আঠেরোশো সাতান্ন সালে। আমি কি করেছি, একদম ছোট ছোট পয়েন্টের আকারে লিখে দিয়েছি, ওয়ান লাইনার, একদম ওয়ান লাইনার পড়ো ভাই, এতগুলো পড়ে কিচ্ছু হবে না, এত বই পড়ে কম্পিটিটিভ এক্সামে মনে রাখতে পারবে না, তাই সাজেস্টিভ পড়ো। আর সাজেস্টিভ পড়ার জন্য এটা তৈরি করেছি আমি, একদম ন্যাশনাল মুভমেন্টকে আলাদা করে দিয়েছি, যে ন্যাশনাল মুভমেন্ট তোমাদের আলাদা থাকুক, আলাদাভাবে পড়ো ন্যাশনাল মুভমেন্ট, কিচ্ছু অসুবিধা নেই, তোমাদের ভালো করে পড়তে হবে এই জিনিসটা। যদি খুব ভালো করে দেখো দেখতে পাবে আমি একদম ছোট ছোট কন্টেন্টে তোমাদের কিন্তু পুরো বিষয়টাকে দেখিয়ে দিয়েছি, পুরো বিষয়টা একদম পরপর আকারে দিয়েছি, দেখে নাও একদম একদম পরপর, শুধুমাত্র টু the point পড়তে হবে, টু the point পড়তে হবে, আর কিচ্ছু নয়। দেখো এটা হচ্ছে ভারতের অর্থনীতি, economics, ইকোনমিক্সের সংজ্ঞা একদম সুন্দরভাবে পলাশ স্যার এখানে মেনশন করে দিয়েছে, খুব সুন্দরভাবে প্রত্যেকটি পয়েন্ট তোমাদের দেখিয়ে দিয়েছে। এই রকম ওয়েতে তোমাদের পড়তে হবে। এবার আসি, এই যে ছবিটা দেখলে তোমরা অনেকে ভাবছো স্যার ছবিটা এত কালারফুল, আমরা বই কি কালারফুল পাবো? দেখো একটা কথা বলি, ব্ল্যাক এন্ড হোয়াইট এটা অবশ্যই আমাদের আহ, অবশ্যই অনেক বই ব্ল্যাক এন্ড হোয়াইট আছে, আমি কিছু বলছি না, কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইটের থেকে কালার একটা বইয়ের মাহাত্ম্য বা বইটা পড়তে একটা ইন্টারেস্ট অবশ্যই গ্রোথ করে। এই কথাটা চিন্তা করেই একদম সম্পূর্ণ বাটার পেপার, মানে দেখতেই পাচ্ছ বইয়ের পেজ কোয়ালিটি গুলো দেখলে বুঝতে পারবে এখান থেকে কতটা পরিষ্কার তোমরা বুঝতে পারছি, দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না। তো এখানে প্রত্যেকটি বইয়ের যে পেজগুলো দেখছো, পেজগুলো কিন্তু সেই রকম লেভেলে একদম পরপর একদম পরপর কিন্তু আমাদের এই কন্টেন্টটা থাকছে। পুরো দুশো সত্তর পেজের বই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একদম সস্তা দামে। কত দাম শুনলে অবাক হবে, ওয়াই থ্রি সিক্স এইট এই কুপন কোডটা যদি ইউজ করো মাত্র দুশো ছেচল্লিশ টাকায় তোমার বাড়িতে পৌঁছে যাবে বইটি সাত দিন থেকে দশ দিনের মধ্যে, ঠিক আছে, মাত্র দুশো ছেচল্লিশ টাকায়। তাহলে দুশো ছেচল্লিশ টাকায় তোমরা অনলাইন এই বইটা কিন্তু এখনই পারচেস করতে পারো, কিনতে পারো। তাই দেরি না করে একদম এনসিইআরটির শিখ মানে এনসিইআরটির বই বাংলাতে, এনসিইআরটির বইয়ের উপরে ভিত্তি করে এই বইটি তৈরি করা হলো। ফার্স্ট এনসিইআরটির বাংলা ভাষায় তোমাদের কাছে Adda two four seven Bengali তুলে দিচ্ছে জিকের নতুন একটি বই, যার নাম হচ্ছে বন্দে ভারত, বাংলা ভাষায় প্রকাশিত, যেটি রেল, SSC এবং স্টেট প্রত্যেকটি এক্সাম তোমাদের কিন্তু এ টু জেড কভার করবে। এবার এই বইটার ক্ষেত্রে আমি বলে দিই, এই বইটা কিন্তু আমাদের কাছে প্রথম লটে একদম দেড় হাজার কপি আছে। দেড় হাজার কপি বিক্রি হয়ে যাবার পর বা তোমাদের কাছে চলে যাবার পর ওয়েট করতে হবে কিন্তু। যেমন বন্দে ভারতের একটি বই বেরিয়েছিল, মনে আছে তোমাদের, যে বইটার জন্য তোমাদের ওয়েট করতে হয়েছিল মিনিমাম এক মাসের কাছাকাছি, সেরকমই যাতে না করতে হয় তাই এখনই নিয়ে নাও এই বইটা, কারণ এই বইটা এখনো কিন্তু আমাদের কাছে রয়েছে এবং এই বইটা দেড় হাজার কপি কিন্তু ফার্স্ট সেল হয়ে যাবে। এবং এই মুহূর্তে তোমরা হয়তো ভাববে যে স্যার বেশি বলছে বা ভুল বলছে, অলরেডি কিন্তু আমাদের সেভেন হান্ড্রেড কপি অলরেডি বেরিয়ে গিয়েছে প্রি বুকিং এ, ঠিক আছে? তাই অবশ্যই বাদ বাকি যেটা রয়েছে হয়তো দেখবে তোমাদের কাল বা পরশু আমরা অ্যানাউন্সমেন্ট করে দেবো যে আপাতত স্থগিত হয়ে যাও, তোমাদের বই কিন্তু তোমরা আবার কিছুদিন পর থেকে পাবে বা অর্ডার করবে। যেমন হয়েছিল আগের বার, একদিনেই one thousand two hundred books কিন্তু আমাদের বেরিয়ে যাওয়ায় আমরা কিন্তু একটু সময় লেগেছে তোমাদের। এই বইটা কিন্তু সেই রকমই, কারণ এটা এনসিইআরটির বই, একদম এনসিইআরটির বাংলায় বই, যেটা সব পরীক্ষা কভার করছে, রেল, SSC এবং পিএসসি সব কটা পরীক্ষা। এবং যদি তুমি পুলিশেরও পরীক্ষা দাও তাহলে বাংলা ভাষায় এনসিইআরটির বই খুবই কিন্তু কম তোমরা দেখতে পাবে। এই বইটা সম্পূর্ণ আমরা নিজের মতো তৈরি করে দিলাম তোমাদের কাছে, তোমরা নিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? মাত্র দুশো ছেচল্লিশ টাকায়। কিভাবে বইটা কিনবে চলো একবার আমি বলে দিই। প্রথমে মন দিয়ে শুনবে, ফার্স্ট অফ অল প্রথমে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করো। ওকে, ডাউনলোড হয়ে যাওয়ার পর অ্যাপটা ওপেন করো, অনেকগুলো অপশন দেখবে, সেখান থেকে স্টেট এক্সাম এই অপশনটাকে ক্লিক করো, মানে চুজ করে নাও। যেই চুজ হয়ে যাবে, যখনই স্টেট এক্সামে ক্লিক করবে তখনই দেখবে কোন স্টেট তোমাকে জিজ্ঞাসা করবে, তুমি কি করবে, ওয়েস্ট বেঙ্গলকে চুজ করো। তারপরে ফোনের ল্যাঙ্গুয়েজ বাংলা নেবে না ইংলিশ নেবে ঠিক করে নাও। দেখবে অ্যাপ ডাউনলোড প্রসিকিউট কমপ্লিট হয়ে গেল। যেই কমপ্লিট হয়ে যাবে দেখবে অ্যাপের ঠিক ডান দিকের নিচে স্টোর বা দোকান বলে একটি অপশন দেখা যাবে, সেখানে ক্লিক করলেই নেক্সট পেজ খুলবে, যেখানে লিখবে লেখা আছে find your course by exam, এবং সেখানে বিভিন্ন পরীক্ষার গোল গোল করে লোগো আছে। ওখান থেকে তুমি খুঁজে নাও ইন্ডিয়ান রেলওয়ে বলে লোগোটা কোথায় আছে। যেই তুমি ইন্ডিয়ান রেলওয়ে লোগোটি দেখতে পাবে সেখানে ক্লিক করলেই প্রথমেই তুমি এই বইটার ছবি দেখতে পাবে। এবার এই ছবিতে ক্লিক করলেই দেখবে এটা ওপেন হয়ে গেছে। সেখানে সবুজ রঙের একটা বক্স থাকবে যেখানে কুপন অ্যাভেলেবেল লেখা আছে। সেই বক্সে তোমাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। করলে পরের পেজ খুলবে, সেখানে দেখে দেবে ইউজ কয়েন বলে একটা বক্স আছে, সেখানে রাইট আছে কিনা। যদি রাইট থাকে ছেড়ে দাও, যদি রাইট না থাকে ওই বক্সে জাস্ট টাচ করলে দেখবে রাইট হয়ে যাবে।
হয়ে যাওয়ার পর ঠিক অ্যাপের নিচে, মানে ওই পেজটার ঠিক নিচে দেখবে লেখা থাকবে এন্টার your coupon code, মানে কুপনটি প্রবেশ করাও বাংলায় করলে। সেখানে তোমরা কুপন কোডটি কি ইউজ করবে লিখে নাও ওয়াই থ্রি সিক্স এইট। আরেকবার বলছি ওয়াই তিনশো আটষট্টি লিখে ঠিক তার পাশে দেখবে অ্যাপ্লাই বলে একটা বটন আছে বা প্রয়োগ বলে বটন আছে, সেটাতে ক্লিক করবে। ওর নিচেও কিন্তু, ওই বক্সের নিচেও কিন্তু প্রয়োগ থাকবে, করবে না। ওয়াই থ্রি সিক্স এইট লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বটনে প্রেস করলেই তোমার ওই বইটার দাম দেখতে পাবে দুশো ছেচল্লিশ টাকা হয়েছে। যদি না হয়ে থাকে তাহলে ভাববে তুমি অ্যাপ্লাই বা প্রয়োগটা ভুল করেছো। ওয়াই থ্রি সিক্স এইট লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বটনে তোমাকে কিন্তু ক্লিক করতে হবে। এবার তোমাকে কি করতে হবে, বাই নাও অপশনে ক্লিক করতে হবে বা কিনুন অপশনে ক্লিক করে তোমার বাড়ির পুরো অ্যাড্রেস দাও। অ্যাড্রেস দেওয়ার পরে কন্টিনিউ এবং I confirm করে তুমি ইউপিআই তে চলে যাও, গিয়ে তুমি পেমেন্ট করো। ধরা গেল তোমার কোনো ইউপিআই আইডি নেই, ঠিক আছে, তোমার ফোন পে নেই, গুগল পে নেই, তাহলে তুমি অন্যান্য বা তোমার পরিচিত কারো ফোন পে ইউজ করতে পারো জাস্ট নাম্বার ইউজ করে, অথবা তুমি সাইবার ক্যাফ থেকে গিয়েও তোমার পেমেন্টটা তুমি সেরে ফেলতে পারো। আর সেটাও যদি না হয় ডিরেক্টলি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের নাম্বার হচ্ছে আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয়। আরেকবার বলছি আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয় নাম্বারে ডিরেক্টলি কল করে নাও বইটি নেওয়ার ক্ষেত্রে। মনে রেখো এই যে বইটা, এটা যদি দেড় হাজার কপি শেষ হয়ে যায় তাহলে হয়তো তোমাদের একটু ওয়েট করতে হবে, কারণ এই বইটার ডিমান্ড হাই, মার্ক এখনো আপাতত মার্কেটে কোথাও পাবে না। আড্ডা টু ফোর সেভেন অ্যাপে তোমরা পাবে। আজকে বইটা লঞ্চ হয়েছে এবং আজকে ইনস্ট্যান্ট এখনো পর্যন্ত সেভেন হান্ড্রেড প্লাস কপি কিন্তু আমরা দিয়ে দিয়েছি তোমাদের কাছে। বাদ বাকিগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যাবে, তাই দেরি না করে এখনই বইটা বুক করে নাও এবং চটজলদি তোমার বাড়িতে নিয়ে নাও আর মন দিয়ে পড়ো, কারণ এই বইতে রয়েছে সমস্ত সাবজেক্টের একদম শর্ট জিস্ট, যেটা পরীক্ষার জন্য তোমাদের দরকার। কারণ এত বড় লেখা তোমাকে পড়তে হবে না, এত বড় নোটস তোমাকে পড়তে হবে না, একদম ছোট করে পড়ে নাও যাতে মাথায় তোমার কাছে ঢুকে থাকে। ঠিক আছে, তাহলে বইটা আজকে অর্ডার করে নাও, ডিরেক্টলি কল করতে পারো অর্ডারের জন্য। নাম্বার হচ্ছে আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয় নাম্বারে। ওকে, তো চলো আজকের মতো সেশনটি শেষ করছি। তোমরা অবশ্যই শেয়ার করে দাও, ভালো লাগলে লাইক করো এবং যারা চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Thank you very much. দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরেকটি নোটিফিকেশন শোতে, আরেকটি ইম্পর্টেন্ট শোতে। তো ওয়েট করো এবং অবশ্যই চ্যানেলটাকে দেখতে থাকো, আরো নতুন নতুন ভিডিও তোমাদের জন্য কিন্তু আসছে। Thank you.